ব্রিজের উপর থেকে নিচে ছিটকে পড়ল রিকোভারি ক্রেন। শিলচর তারাপুর ওভারব্রিজে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ক্ষতিগ্রস্ত তারাপুর ওভারব্রিজের পাশের বেশ কয়েকটি দোকানঘর। গুরুতর আহত ক্রেনের চালক এবং সহচালক। একটি রিকভারি ক্রেন দিয়ে নষ্ট টিপার টেনে নিয়ে যাওয়ার সময় ব্রিজের উপর থেকে নিচে পড়ে যায় ক্রেনটি। ক্ষতিগ্রস্ত হয় তারাপুর ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকানঘর। গুরুতর আহত হয়েছেন সেই ক্রেনের চালক এবং সহচালক। অল্পের জন্য প্রাণে বাঁচলেন তারাপুর ওভারব্রিজের নিচে থাকা লোকজন। শুক্রবার রাতে শিলচর তারাপুর ওভারব্রিজে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা গেছে, একটি রিকভারি ক্রেন দিয়ে একটি নষ্ট টিপার গাড়ি টেনে নিয়ে যাওয়ার সময় তারাপুর ওভারব্রিজের শেষ প্রান্তে নিয়ন্ত্রণ হারিয়ে তারাপুর ওভারব্রিজের পাশে থাকা বেশ কয়েকটি দোকান ঘরের উপরে সেই ক্রেনটি পড়ে যায়। দোকান ঘরের উপরে গাড়ি পড়ে যাওয়ায় বেশ কয়েকটি দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে গাড়িতে থাকা চালক এবং সহচালক গুরুতরভাবে আহত হন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা এই ঘটনা দেখে খবর দেন তারাপুর পুলিশকে। তারাপুর থানার ইনচার্জ এবং কাছাড়ের পুলিশ সুপার দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদেরকে তড়িঘড়ি চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। ওভারব্রিজের নিচে থাকা দোকান ব্যবসায়ীরা জানিয়েছেন, চার থেকে পাঁচটি দোকান ক্ষয়ক্ষতি হয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ দশ লক্ষ টাকারও অধিক হবে বলে জানিয়েছেন দোকান মালিকরা।
দোকানটা বন্ধ করিয়া গড় গিয়া ঢুকছি, ঢুকার লগে লগে ফোন গেছে আমার বাইর কিনারও দোকান, বাইয়ে কইছে তোমার তোর দোকান ভাঙি দিছে। আমি লগে লগে দৌড়িয়ে বাড়ি আইছি, আইয়া দেখছি আমার দোকানের সাইড এফেক্ট হয়েছে, রামর দোকান ভাঙছে, লগে হইল ওই ইয়ার দোকান একটা টেইলারের দোকান এটাও ভাঙছে, এর লগে আছে একটা সেলুন ওইটাও ভাঙছে। আর আমার ওই যে যতটা দোকান আছে এর উপরে আমার গোডাউনটা, আমার নিচে দোকান উপরে গোডাউন, গোডাউনটা পুরা গোডাউনের এক সাইড পুরা লইয়া দোকান। তো এর একটা হলো আমার ভুসিমাল দোকান, একটা হলো পার্সেল দোকান, একটা হলো সেলুন, আর একটা হলো টেইলারের দোকান।
মোটামুটি ক্ষতি কত কত টাকা হয়েছে?
আর ভুসিমালের দোকান, আমার ভুসিমালের দোকান, আমার ভুসিমালের দোকানের উপরে গোডাউন পুরা, মানে যতটা দোকান আছে সবটার উপর লইয়া পুরা আমার গোডাউন। আমার তো আমার হিসাবে আমার প্রায় ছয় ছয় সাত লাখ টাকা আমার পার্সোনাল দোকান, পার্সোনাল সব মিলাইয়া দশ লাখের উপরে।
পার্সোনাল, আর বাকি সব মিলাইয়া দশ লাখের উপরে। আর এদিকে কেজুয়াল মানুষ কিছু হয়েছে?
না, মানুষ তো ড্রাইভার ইনজুরি হয়েছে অতটুকু খবর পাইছি, ড্রাইভারে বার করিয়ে তারা লইয়া গেছে।
ওয়ান জিরো এইট লিয়ে গেছে।
দশটা বিশে হয়েছিল তো আমি জাস্ট খালি দোকান লাগে গড় গিয়ে ঢুকছি ওই সময় ঘটনা।
গাড়ি ওইটার ওইটার কিতা কয় Recovery van, recovery van ইয়েরে নিয়ে ট্রিপার একটারে নিয়ে টানিয়া আনার গিয়া ওই ওটা আইয়া ঢুকে দিচ্ছে, ব্রিজ ভাঙ্গিয়া নিয়ে ঢুকে দিচ্ছে।
Recovery van. ব্রিজ ভাঙিয়ে।
অবস্থা না থাকলে এইরকম অত দিতে, কারণ হে যেহেতু ট্রিপার একটা নষ্ট ট্রিপার টানিয়ে আনে, হে তো সিরিয়ালে ওদিকে গেল না, হে হঠাৎ করে টার্নিং হয়ে এখানে কোনো টার্নিং নাই, স্ট্রেট রাস্তা, হে ডাইরেক্ট এইরকম ফিল্ম ঢুকে গেল, নিশ্চয় মদ্যপ অবস্থা আছে ওইটাও। কারণ যতটা ঘটনা ওভারব্রিজের উপরে হয়েছে, হয়তো দেখা গেছে টার্নিংয়ের মধ্যে ঘটনা হয়েছে, টার্নিং নেওয়ার গিয়া হে গাড়ি পাল্টে হয়েছে। এটা তো স্ট্রেট রাস্তা, স্ট্রেট রাস্তা গিয়া হে স্ট্রেট রাস্তা না গিয়া ডাইরেক্ট ওদিকে ব্রিজের রেলিং ভাঙ্গিয়া ইয়া ঢুকে গেছে।